Gopalganj পৌরসভায় হলেও জলাবদ্ধতা আর মাত্র ৩০০ মিটার সড়কের অভাবে বন্ধ হবার উপক্রম জামিয়া কারিমিয়া আরাবিয়া মাদ্রাসা ও এতিমখানা। বছরের অন্তত ৮ মাস জলাবদ্ধতা আর মাত্র ৩০০ মিটার সড়কের অভাবে চরম ভোগান্তিতে পড়তে হয় শিক্ষক, শিক্ষার্থী ও মুসল্লিদের। দ্রুত জলাবদ্ধতা নিরসন সড়ক করে সড়ক নির্মাণের দাবি ভুক্তভোগীদের।
ছোট ছোট শিক্ষার্থীদের হাতে বই খাতা, কাঁধে ঝোলানো ব্যাগ আর মুখে স্বপ্নের আলো। সেই স্বপ্ন বাস্তবায়নে প্রতিদিন হাঁটু পানির ভেতর দিয়েই তাদের যেতে হয় মাদ্রাসায়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
শিক্ষার জন্য তাদের এই যাত্রা যেন প্রতিদিনের পরীক্ষা। গোপালগঞ্জ পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের জামিয়া কারিমিয়া আরাবিয়া মাদ্রাসা ও এতিমখানার এই শিশুদের জন্য শিক্ষার আলো পাওয়াটা যেন এক অদম্য সংগ্রামের নাম। ২০১৩ সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসায় এখন পড়াশোনা করছে প্রায় ৬০ জন শিক্ষার্থী। জলাবদ্ধতা ও সড়কের কারণে ৪ মাস ধরে পাশের একটি মসজিদে ক্লাস নিতে হচ্ছে শিক্ষকদের, ফলে কমে যাচ্ছে শিক্ষার্থীর সংখ্যা। মাদ্রাসাটির পাশেই রয়েছে একটি মসজিদও। হাঁটু পানি ভেঙে নামাজ পড়তে যেতে হয় মুসল্লি ও স্থানীয়দের।
মসজিদের পাশেই বাড়ি, অথচ এই মসজিদ রেখে অন্য জায়গায় যেতে হয়।
এখানে লোকজন ঝাঁপায় ঝাঁপায় আসে, গোসল করার মতো অবস্থা হয়ে আসে, নামাজ পড়ার মতো মন মানসিকতা থাকে না।
আমাদের এসে পানি জমি পাল্টাতে হয়, এই যে পানির জন্য আমাদের অসুবিধা হয়।
যদিও ভোগান্তি কমাতে জলাবদ্ধতা নিষ্কাশন করে সড়ক নির্মাণের আশ্বাস পৌর প্রশাসকের।
আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে এই অর্থ বছরে আমরা ওখানে একটি সংযোগ সড়ক তৈরি করতে পারি, যাতে ওখানকার মাদ্রাসার যারা পড়াশোনা করে এবং মসজিদে যারা প্রার্থনা করতে যান তারা যাতে এই রাস্তার উপকার ভোগ করতে পারে।
নির্বিঘ্নে মসজিদে নামাজ আদায় ও পড়তে যেতে দ্রুত সড়ক নির্মাণের দাবি স্থানীয়দের। DBC news desk.